নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো। আমরা তো সবাই করি যে যার নিজের মতন করে, আমিও করছি আমার মতন করে। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। তো বন্ধুরা দেখো, সবার প্রথম মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর আমি গঙ্গার জল, অগুরু, গোলাপ জল আর ফুল দিয়ে মা লক্ষ্মী নারায়ণকে স্নান অভিষেক করিয়ে এই শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। তারপর রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করে নিচ্ছি, একে একে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। রাধারানী রাধা মাধবকেও এবার শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নেব, নিয়ে আমি আসনে বসিয়ে দেবো। আর আসনটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। আগের সপ্তাহের আসনটা উঠিয়ে ধোয়া পরিষ্কার আসন পেতে তারপরে গঙ্গার জল আর ফুলের পাপড়ি দিয়ে আসনটাকে রেডি করে রেখেছিলাম। তো এবার রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করে নিলাম, তারপরে আসনে বসিয়ে দিয়েছি। তারপর বাবা মহাদেবকে স্নান অভিষেক করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভালো করে শুকনো করে মুছিয়ে নেব। শুকনো গামছা দিয়ে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবার গোপালকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল। গোপালকে ভালো করে স্নান অভিষেক করিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে আসনে বসিয়ে দিয়েছি। বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে আজকে সাদা চন্দনই পরালাম। শ্রীকৃষ্ণ রাধারানীকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। রাধারানী আর মা লক্ষ্মীকে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি কপালের মধ্যে। মা লক্ষ্মী রাধারানীকে পরিয়ে দিলাম। এবার গোপালকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবারে আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম। তারপরে রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি গোপালকে মালা পরিয়ে দিচ্ছি। জয় গোপাল। গোপালকে সুন্দর করে মালাটা পরিয়ে দিলাম।
এবারে আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের মাথায় তিনটে বেলপাতা নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায় আমি একটা বেলপাতা নিবেদন করে দিলাম। এবার ফুল নিবেদন করে দিচ্ছি। নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। নন্দী মহারাজের মাথায়ও এবারে ফুল নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার গোপালের চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম, দুটো ফুল নিবেদন করে দিলাম। শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবারে আমি ফুল নিবেদন করে দিচ্ছি শ্রীকৃষ্ণের চরণে, রাধারানীর চরণে ফুল নিবেদন করে দিলাম। এবার আমি নারায়ণের চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। তারপরে নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করে দিলাম। মা লক্ষ্মীর বাহনের চরণে ফুল নিবেদন করে দিলাম। নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবার একটু সুন্দর করে আসনটা সাজিয়ে নিচ্ছি। ফুল দিয়ে আসনটা সাজালে দেখতেও বেশ ভালো লাগে। সুন্দর করে আসনটা সাজিয়ে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপনের জন্য ঘরটাকে রেডি করে নিচ্ছি। তেল সিঁদুর দিয়ে পর্তুলিকা চিহ্ন এঁকে 5টা ফোঁটা দিয়ে ঘটের মধ্যে জল পূর্ণ করে আমের পল্লব দিয়ে দিলাম বেজোড় সংখ্যার। তার উপরে পান, তারপরে কলা, তার উপরে হর্তকি সুপারি, 16 আনা পয়সা দিয়ে দিলাম। আর সব কিছুতেই কিন্তু সিঁদুর দিয়ে নিয়েছি। তার উপরে বেলপাতা, একটু ধান, একটু দূর্বা আর একটু ফুল দিয়ে ঘরটাকে আমি রেডি করে নিচ্ছি। আমি মা লক্ষ্মী ঘট স্থাপনের জন্য প্রত্যেক বৃহস্পতিবারে এভাবে করেই ঘট রেডি করি। এবারে ঘরটা যেখানে বসাবো সেখানে মাটি দিয়ে বসাতে হয়, তো আসনের উপরে মাটি দিয়ে বসানো সম্ভব নয়, তাই জন্য একটা পাথরের পাত্র নিয়েছি। তার মধ্যে কিছু গঙ্গার মাটি, ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে দিলাম। দিয়ে পাত্রটা রেডি করে নিয়েছি। এবারে আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দেব। তারপর উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নেব।
ঘটে স্থাপন করে নিলাম। এবারে আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে এবং পঞ্চদেবতাদের উদ্দেশ্যে ঘটের মধ্যে ফুল নিবেদন করে দিলাম। তারপরে আমি মা লক্ষ্মীর পাঁচালিতে যে মন্ত্র রয়েছে মা লক্ষ্মীর, সেই মন্ত্র উচ্চারণ করে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থাৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রগুলো কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। তো সেখান থেকেই আমি যেহেতু প্রত্যেক বৃহস্পতিবার বলতে বলতে মুখস্থ হয়ে গেছে, তো মা লক্ষ্মীর ঘটের ওপরে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম ফুল বেলপাতা দিয়ে। এবারে আমি একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আমার এই সহজ সরল পুজোটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফুল দিয়ে সাজানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিলাম। এবার আমি ভোগ সাজিয়ে নিচ্ছি। আমার ঘরে যেদিন যা কিছু থাকে সেদিনকে সেরকমটা দিয়েই আমি ভোগ নিবেদন করে থাকি বন্ধুরা। একটু ফল মিষ্টি দিয়েই চেষ্টা করি, তো তার মধ্যে দিয়েও যেদিন যা থাকে সেদিনকে সেরকমটা দিয়েই কিন্তু আমি ভোগ নিবেদন করি। আর বাবা মহাদেবের ভোগে বেলপাতা দিয়ে দিলাম এবং শ্রীকৃষ্ণের ভোগে, রাধারানী রাধা মাধবের ভোগে, নারায়ণের ভোগে আমি অবশ্যই করে তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি ফুল সহযোগে নিবেদন করে দিচ্ছি, কারণ মা লক্ষ্মীর প্রত্যেক বৃহস্পতিবার পুজোতে আমি একটা করে পান সুপারি নিবেদন করি। এবার আমি আরতি করে নিচ্ছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার তাই উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়েই আরতি করব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
দীপ জ্বলে সাঝে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দেই মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মা তার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
এবারে আমি প্রণাম করে নেব। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে সমস্ত কিছু যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা করে প্রণাম করে নিলাম সমস্ত ভগবানদের উদ্দেশ্যে। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করবো ভুলটা শুধরে নিয়ে তারপরে পুজো করার জন্য। আর আজকের পুজোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।